হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে আড়ং বুটিক্সের শাড়ি নিয়ে। যেহেতু সামনে পুজো আসতেছে, তো এখন যে একটা পরিস্থিতি, বাসায় বসে কেনাকাটা যারা করতেছেন তাদের জন্য খুব সুন্দর সুন্দর স্পেশালি কিছু আড়ং বুটিক্সের শাড়ির কালেকশন আজকে আমরা নিয়ে আসছি। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, ফুল বডির পোর্শনটা আসবে এটা, মানে টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন আমরা দিতেছি। আর এই ডিজাইনটার মধ্যে যেগুলো কালার আছে আমি প্রত্যেকটা কালারই আজকে আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর সুন্দর কালার আছে। আর এই শাড়ির প্রাইসও আমি বলে দিচ্ছি, প্রাইস হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা আসবে আঁচলের পোর্শন, পুরো শাড়ির বডিটা আসবে এটা, ফুলি বডিটা এটা আসবে। হ্যাঁ, আর সম্পূর্ণ পাড়ে কিন্তু খুব সুন্দর করে সুতার কাজ করে দেওয়া আছে, মাল্টি করে। ব্লাউজ পিস সাথে তো অবশ্যই আছে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই লাল শাড়িটা কিন্তু খুব জাস্ট ওয়াও একটা কালার। এটা আসবে আঁচলের পোর্শন, আঁচলটা কিন্তু খুব সুন্দর করে মাল্টির কাজ করে দেওয়া আছে। আর ফুল শাড়ির বডিটা আসবে এটা। প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির পাঁচটা করে কালার আছে, যার যে কালারটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার, টিএ কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার। আঁচলটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি করে দেওয়া আছে, আর সাথে টার্সেল করা আছে খুব সুন্দর করে, পুরো বডিটাই কাজ করা আছে এবং পাড়ের অংশ কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। ব্লাউজ পিস সাথে তো অবশ্যই আছে। প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখেন কত পরিমাণ কিউট কালার চলে আসছে দেখেন। এটা আসবে আঁচল, আঁচল খুব সুন্দর করে মাল্টি করে কাজ করা আছে, আর সাথে ব্লাউজ পিস তো অবশ্যই আছে। এই যে ফুল বডির সেট আপ এটা আসবে। প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন আপনাকে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন দেখেন পুজোর জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন চলে আসছে। আঁচলটা দেখেন শাড়ির, খুব সুন্দর একটা আঁচল। এটা আসবে আঁচল কিন্তু সম্পূর্ণ জামদানি স্টাইলে করে দেওয়া আছে, সাথে কিন্তু খুব সুন্দর করে কম্পিউটার এমব্রয়ডারি, সাথে স্কিন, তারপরে ব্লক, সম্পূর্ণ বুটিক্সের যত কাজ হয় এই শাড়ির মধ্যে সবগুলো কাজই হয়েছে। পুরো বডির সেট আপ আসবে এটা, পুরো বডির সেট আপ আসবে এটা, এবং পাড়ের অংশটা কিন্তু খুব সুন্দর করে নকশি করে দেওয়া আছে। মানে টোটালি ডিফারেন্ট আর টোটালি আনকমন পাচ্ছেন আমাদের এখানে। এই শাড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। আর আজকে যেহেতু আমরা হোলসেল করে থাকি, এই জন্য এখন থেকে আমি প্রত্যেকটা শাড়ির কালার সেট আপ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের শপে চলে আসবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে ইনশাল্লাহ আছে। এই যে দেখেন কালার দেখেন, প্রাইস পড়বে অনলি মাত্র পনেরো চোদ্দোশো পঞ্চাশ টাকা। আরও কালার আছে, এটার অনেকগুলো কালার, এটা ষাটটা কালার হয়েছে, ষাটটা কালার অলরেডি হয়ে গেছে। পুজোর জন্য যারা যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন তারা আমাদের সব ভিজিট করবেন। আমাদের যেহেতু নিজস্ব কারখানা, আড়ং বুটিক্সের টোটালি ডিফারেন্ট কালেকশন পেলে পাবেন কিন্তু আমাদের এখানে। এই শাড়িটার আঁচল দেখেন কত সুন্দর একটা আঁচল করে দিয়েছে, এটা আঁচল আসবে, পুরোটা বডি আসবে এটা, সাথে ব্লাউজ পিস সহ পাকা চোদ্দ হাত। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পাচ্ছেনই। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এ একটা কালার, কালারগুলো দেখেন খুবই প্রিমিয়াম কালার, মানে অসাধারণ কিছু কালেকশন কিন্তু নিউ সোনালী পারবেন। এটা শাড়ির আঁচল, আঁচলটা দেখেন কত সুন্দর, সাথে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, টার্সেলগুলো কিন্তু খুবই সুন্দর। এটা পুরো শাড়ির বডি, প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। যারা এক পিস দুই পিস নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা। যারা বলবে যারা যে পাইকারি আমাদের থেকে নেবেন, যারা আমাদের থেকে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে। এই যে শাড়ির আঁচল, কালারটা দেখেন মারাত্মক একটা খুব সুন্দর একটা কালার। এটা আঁচল, পুরো বডি আসবে এটা। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এখান থেকে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার দেখেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা আসবে আঁচল, পুরো শাড়ির বডি এটা আসবে, পুরো শাড়ির বডিটা কিন্তু এটা আসবে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। তো আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হলো New Sonaly Paar পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।